একটি বাড়ির পরিকল্পনা বাস্তবায়নে আর্কিটেকচারাল ফার্মের ভূমিকা সবচেয়ে বেশি। একজন আর্কিটেক্ট তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে একটি যুগোপযোগী এবং সুন্দর স্থাপত্য ডিজাইন করেন। নিজের বাড়ির একটি ইউনিক ডিজাইন সকলেরই কাম্য। সময়োপযোগী এবং মডার্ন ডিজাইন করতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান Green Architect. রাজধানী সহ সারা বাংলাদেশে Green Architect কাজ করছে প্রতিনিয়ত। Green আর্কিটেক্টের আছে এফিশিয়েন্ট আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ারিং টিম, যারা নিজের দক্ষতা এবং আর্কিটেকচারাল নলেজকে কাজে লাগিয়ে ইউনিক এবং মডার্ন ডিজাইন করছেন। আমাদের আজকের এই নয়তলা প্রজেক্টটি হবে মধু সিটিতে। সিরাজুল ইসলাম সাহেব তার স্বপ্নের বাড়িটির ডিজাইনের জন্য Green আর্কিটেক্টের অফিসে আসেন। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের আর্কিটেক্ট টিম ডিজাইনটি করেন। স্বপ্নবিলাস নামটার মতোই সুন্দর আমাদের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন প্রতিটি অ্যাপার্টমেন্ট থেকেই নেচারকে ফিল করা যায়। building ডিজাইনটি খুব খোলামেলাভাবে করা হয়েছে। আমাদের এই প্রজেক্টটিতে প্রচুর পরিমাণে প্লান্টেশন স্পেস রাখা হয়েছে। আমাদের ক্লায়েন্ট চেয়েছিলেন এমন একটি ডিজাইন যেখানে প্রচুর পরিমাণে গাছপালা থাকবে, নেচারকে এনজয় করা যাবে অ্যাপার্টমেন্টের ইনার পোর্শন থেকে। আমাদের এই বিল্ডিংয়ের কালার কম্বিনেশন খুব আইসুদিং রাখা হয়েছে। প্রায় সবগুলো রুমের সাথেই বারান্দা রাখা হয়েছে। ফ্রন্টের বারান্দাগুলো ইউনিক ওয়েতে অ্যারেঞ্জ করা হয়েছে। রুফ এই বিল্ডিংয়ের অ্যানাদার অ্যাট্রাকশন। গার্ডেনের পাশাপাশি এখানে আছে সিটিং স্পেস এবং চমৎকার একটি ওয়াটার বডি। একটি সুইমিং পুল রুফের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দেয়। ঢাকার কোলাহল থেকে একটু দূরে শান্ত পরিবেশে এই স্নিগ্ধ মনোমুগ্ধকর বিল্ডিংটি নির্মিত হবে। Green আর্কিটেক্টের প্রতিটি ডিজাইনে ইউনিক এবং গ্রিনের ছোঁয়া থাকে। সব মিলিয়ে খুব দারুণ একটি প্রজেক্ট এটি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ঐশী। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green আর্কিটেক্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।